আপনি থাকতে আমার মা কাপড় চোপড় ধুইব কেন? তাহলে আপনি আছেন এই বাড়িতে কিসের জন্য? হ্যাঁ, আপনি যান, এখন এই কাপড়গুলো ধুয়ে নিয়ে আসেন, যান।
চুলায় তো তরকারি বৌমা, তরকারি তো পুড়ে যাবো।
দেখছ অবস্থা? হ্যাঁ, কেমনটা লাগে। কোন সকালবেলা কাপড়গুলো আমি ভিজায় রাখছি, এখনো পর্যন্ত কাপড়গুলো ধয় নাই। এই পাখি, পাখি, কেমন লাগে মেজাজটা, কি করতাম। এই পাখি,
কি হইছে মা, তুমি চিল্লাইতেছো কেন?
চিল্লাইতাছে কি লিগা? দেখ তোর শাশুড়ির কামটা দেখ। কোন সকালবেলা আমি কাপড়গুলা ভিজায় রাখছি, যে কাপড়গুলা ধুইয়া সুন্দর করে মেলা দিব, তা না, সে তার কাজ এখনো ঠিক মতো করে নাই। তুই কি কিছু কবি নাকি তার চুলের মুঠিটা ধরে আমি নিয়ে আসবো?
আরে তুমি একটু ঠান্ডা হও, আমি দেখতাছি, আমি ডাকতাছি। আম্মা, আম্মা,
কি ব্যাপার বৌমা?
কি হইছে মানে? আপনি কই ছিলেন?
আমি পাকে করেছিলাম, আমি পাক করতেছি তো।
কি কইলেন? রান্না করতে গেছে? হ্যাঁ, আপনারা না কইছি যে আমার কাপড়গুলো ধুইয়া আগে শুকা দিবেন, তারপরে আপনি অন্য কাজ করবেন। আপনি আগেই রান্না করতে গেছেন কিসের জন্য?
আসলে মনে ছিল না বেআইন, এত কাজ। আচ্ছা আপনিও তো একটু ধুইয়া নেড়ে দিতে পারতেন।
আপনি থাকতে আমার মা কাপড় চোপড় ধুইব কেন? তাহলে আপনি আছেন এই বাড়িতে কিসের জন্য? হ্যাঁ, আপনি যান, এখন এই কাপড়গুলো ধুয়ে নিয়ে আসেন, যান।
চুলায় তো তরকারি বৌমা, তরকারি তো পুড়ে যাবো।
তরকারি রান্না বন্ধ, আগে আমার মার কাপড় চোপড় ধুইবেন, তারপর রান্না করবেন, বুঝছেন? এখন যান, কাপড় চোপড় ধুয়ে আসেন।
আচ্ছা আমি যাইতেছি।
আর শোনেন, আমার মা যেই অর্ডার করব সাথে সাথে যদি পালন না করছেন, সেই দিনই এই বাড়িতে আপনার লাস্ট দিন হইব, বাড়ি থেকে বাই করে দিব।
আমার এই কাপড় কাটা নিয়ে যান, ধুইয়া দিয়েন।
তাড়াতাড়ি ধুয়ে আনেন, দেরি হয় না যাতে।
তোমরা সবাই দাদির কষ্ট দাও, আর নানি তুমিও দাদিরে বকো, তোমরা সবাই পচা।
দেখছস তোর মাইয়ার সাহস দেখছস? হ্যাঁ, আমারে কয় পচা।
এই একটা থাপ্পড় দিমু, বেশি পাকনা হয়ে গেছিস তুই।
মাইয়ারে যতই আদর করো না কেন, দাদির কথা সে বলবেই।
আম্মা, মা, তুমি তো কষ্ট পাও না, তুমি ঘরে যাও, আমি তোমার লাগে ফ্রেশ জুস বানিয়ে আনতেছি, যাও।
হ্যাঁ চল।
বাবা আসতেছে।
কেমন আছো তুমি?
তুমি আসছো? আমি কি স্বপ্ন দেখতেছি নাকি বাস্তব?
বাস্তবে দেখছো, ছুটি পাইলাম তাই চলে আসলাম।
এটা কোনো কাজ করছো তুমি? তুমি আমাদের বলবা না, আমরা সবাই মিলে তোমার আনতে যাইতাম।
আনতে গেলে তো আর সারপ্রাইজ হতো না, সারপ্রাইজ দেওয়ার জন্যই তো না বলে চলে আসছি। মা কই? মাকে ডাকো।
ও আচ্ছা আচ্ছা, ডাকতেছি। মা, মা, ও মা, তাড়াতাড়ি আসো।
আরে কি হইছে?
আরে জামাই বাবাজি, তুমি কখন আসলা?
আপনারা এই বাড়িতে?
কেন দুলাভাই, আমরা এই বাড়িতে থাকলে কি সমস্যা?
না মানে তোমারে তো বলাই হয় নাই, মা আর পলিনা আমাদের সাথে আমাদের বাসায় থাকে।
জামাই, তুমি এরকম হুট করে না বললা চলে আসলা, আমি তো আরো মনে মনে ভাবছি যে তুমি আসার সময় আমি কত কিছু তোমার আনতে বলবো।
আনছি আনছি, অনেক কিছুই আনছি। আমার মা কই?
দাদি তো নানির কাপড় ধুইতে গেছে।
না ইয়ে মানে আমার আমি কত করে কইলাম আমার মার কাপড় আমি দুই, হ্যাঁ শুনলই না, হ্যাঁ আমার কোনো কথাই শুনে না, কেমনটা লাগে কও তো।
ভাই, আমি তাইলে যাই, পরে এক সময় আইসেন, আড্ডা দেবো নি।
হ যাও, আমি আসতেছি। আচ্ছা তোমরা ঘরে যাও, আমি মার সাথে দেখা করে আসি।
ঠিক আছে।
যাও বাবা, ব্যাগ নিয়ে যাও।
আচ্ছা।
মা, ও মা, মা,
ও বাবু তুই? আরে দূর, কি যে হয়েছে না আমার ছেলে বিদেশে থাকে, সারাদিন ছেলের কথা চিন্তা করতে করতে এখনকার চোখের সামনে ছেলে দিয়ে দেখি।
মা, সত্যি সত্যি আমি আসছি।
কি সত্যি সত্যি আইসে বাজান? আল্লাহ, ও মা তুই সত্যি সত্যি বাড়িতে আইসস? ই আল্লাহ, আমি কি দেখতেছি, আমার পোলা বাড়িতে আইছে।
মা, আমি সত্যি সত্যিই আসছি। মা তুমি কেমন আছো মা?
আমি ভালো আছি বাজান, আমি ভালো আছি। পোলারা দেখলে কোনো মাই তো খারাপ থাকে না বাজান। তুই তো কখন এলি? তুই তুই আমাকে জানাইলিও না।
এই তো মা, মাত্রই আসলাম, কারো কিছু না বলেই চলে আসছি সারপ্রাইজ দেওয়ার জন্য।
আলহামদুলিল্লাহ, তোরে দেখে আমার কলজাটাকে ভরে গেছে গা বাজান, মাশাআল্লাহ।
কিন্তু মা, তুমি এরকম ময়লা কাপড় পরে আছো কেন? ছিঁড়া কাপড় ছিঁড়ে গেছে। এই তোমার জন্য যে প্রতি মাসে আমি শাড়ি কেনার জন্য টাকা পাঠাই বিদেশ থেকে, লাখ লাখ টাকা পাঠাই, তোমার বৌমা তোমার শাড়ি কিনা দেয় না?
হ্যাঁ দেয় তো বাজান, দেয়। আমি কাজ কাম করি না, সেই জন্য ভালো কাপড়গুলো তুলে রাখি, এই জন্য পুরান কাপড় পরি বাজান।
আমার আমি কত কই যে আপনার পোলা লাখ লাখ টাকা পাঠায় বিদেশ থেকে, আপনি ভালো জামা কাপড় পরবেন। হ্যাঁ তো পড়তে চায় না, হ্যাঁ ভালো কাপড়গুলা যেগুলো কিনা দিছি সব উঠায় রাখছে, আর এই পুরান কাপড় চোপড় পরে কয় আমি কাম করব নষ্ট হয়ে যাইব। তাই না মা?
মা কেন এমন করো? আমি কার জন্য টাকা ইনকাম করি, এত কষ্ট করি? তুমি নতুন শাড়ি পরবা, প্রতিদিন নতুন নতুন শাড়ি পরবা। মা তুমি যদি ভালো কাপড় না পরো, ভালো মন্দ না খাও, ভালো না থাকো, তাহলে আমার এত ইনকাম করে লাভ কি?
বাজান তুমি ভালো থাকলেই আমি ভালো থাকি বাজান।
ওগো তুমি একটু ঘরে যাও না, আসছো পর থেকে রেস্টও করো নাই। আমার মা তোমার জন্য শরবত বানায় রাখছে, যাও ঘরে গিয়ে শরবত খাও, আমি আম্মার সাথে রান্না শেষ কইরা আসতেছি, যাও।
যা যা,
হ, অনেকদিন বাড়ির খাবার খাই না, অনেক ক্ষুধা লাগছে, তাড়াতাড়ি রান্না করো, আজকে পেট ভরে খাবো।
আচ্ছা বাজান যা।
ঠিক আছে, রান্না শেষ করো তাড়াতাড়ি।
এই খারান, আপনি কই যাইতেছেন? ছেলেটা দেখে অনেক জোর বাড়ছে তাই না?
এসব কি কইতেছো তুমি বৌমা?
সব কি কইতেছো তুমি বৌমা? এখনো তো কিছু কইতাছি না। আপনি যদি আমার নামে আপনার পোলার কাছে কিছু কইছেন তাহলে কিন্তু অনেক খারাপ হইব। ভুলেও আমার মা বোন সম্পর্কে কোনো উল্টাপুল্টা কথা কইবেন না। তাইলে আপনার পোলারে আপনার সম্পর্কে এমন কথা কমু যে আপনার এই বাসা থেকে বাই করে দিব।
আমার ছেলে আমারে কোনোদিনও বাড়ির থেকে বাইর করে দিবে না।
ও তাই? তাহলে আপনার ছেলেরই এই দুনিয়া থেকে বাই করে দিব। যদি বেশি বাড়াবাড়ি করেন না তাহলে অনেক খারাপ হয়ে যাব। হাতের কাজগুলা সারেন, সাইরা রান্না বান্না শেষ কইরা জলদি ঘরে আহেন। আর শুনেন, আপনার পোলা যদি জিগায় কইবেন রান্না আমি করছি, আপনি করছেন এগুলো ভুলেও কইবেন না।